বন্ধুরা, রসুনকে প্রাকৃতিক ওষুধ বলা হয়, কেননা বিভিন্ন রকমের রোগ ব্যাধি যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য রসুনের ভূমিকা রয়েছে। তবে রসুনকে নিয়মিতভাবে আজকাল আমরা অনেকেই গ্রহণ করি, কিন্তু ভুল প্রক্রিয়ায় গ্রহণ করার ফলে এর মধ্যে যেই উপকারিতাগুলো থাকার কথা সেই উপকারিতাগুলো আমরা পাই না। আজকের ভিডিওতে আলোচনা করব ঠিক কিভাবে রসুন খেলে আপনি এর মধ্যে থাকা সর্বোচ্চ উপকারিতা পাবেন। কেননা রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটি কম্পাউন্ড থাকে, যেটির কারণেই মূলত রসুনের এই উপকারিতাগুলো পাওয়া যায়। কিন্তু ভুল প্রক্রিয়ায় খাওয়ার ফলে এই অ্যালিসিন কম্পাউন্ডটি নষ্ট হয়ে যায়। এছাড়াও বাজারের মধ্যে বিভিন্ন রকমের রসুনের টাইপ রয়েছে, বিভিন্ন জাত রয়েছে। এর মধ্যে কিছু জাত রয়েছে যেগুলো উপকারিতা দেয় এবং কিছু জাতের রসুন রয়েছে যেগুলো খেলে আপনার ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে কোন প্রক্রিয়ায় রসুন খেতে হবে এবং কোন ধরনের রসুন খেতে হবে, কেননা যে সে রসুন খেলে কিন্তু আপনি উপকারিতা পাবেন না, বরং আপনার ক্ষতি হতে পারে। প্রথমেই আমরা জেনে নেই রসুনের মাধ্যমে আমরা কি কি ধরনের উপকারিতা পেতে পারি। বন্ধুরা, রসুনের রসুন কিন্তু আমাদের আয়ুষ্কাল বৃদ্ধিতে সহায়তা করে। এটি আসলে সরাসরি প্রমাণ করা সম্ভব নয়, কিন্তু কিছু বয়স্ক ব্যক্তিকে চাইনিজ একটি স্টাডিতে নেওয়া হয়েছিল। বয়স্ক কিছু ব্যক্তিকে নিয়মিতভাবে রসুন খাওয়ার পরামর্শ প্রদান করা হয় এবং লক্ষ্য করা যায় সপ্তাহে অন্তত একদিন যারা রসুন খেয়েছিল তারা তুলনামূলকভাবে বেশি বেঁচে ছিল যারা রসুন খায়নি তাদের তুলনায়। এছাড়াও রসুনের মধ্যে থাকা গ্লুটাথিয়ন নামক একটি বিশেষ উপাদান রয়েছে যেটি আপনার লিভারকে ডিটক্সিফাই করতে সহায়তা করে। এছাড়াও ইউরিক অ্যাসিডের কারণে আমাদের শরীরে নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল ফর্ম যখন আমাদের হাড়ের জয়েন্টের মধ্যে জমা হয় তখন জয়েন্টের মধ্যে ব্যথা লক্ষ্য করা যায়। এই ব্যথাকে দূর করার জন্যও রসুনের ভূমিকা রয়েছে। এছাড়াও আমাদের অনেকের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার সমস্যা রয়েছে এবং এই হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করার জন্যও রসুনের ভূমিকা রয়েছে বলে বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে। এছাড়াও ব্যাড এলডিএল কোলেস্ট্রল যেটি আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেটিকে কমাতে সহায়তা করে এবং গুড এইচডিএল কোলেস্ট্রল যেটি আমাদের শরীরের জন্য ভালো সেই এইচডিএল কোলেস্ট্রলের পরিমাণকে বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে কোলেস্ট্রলের মাত্রাকে ব্যালেন্স করতে সহায়তা করে। অনেকেরই দেখা যায় কোলেস্ট্রল জাতীয় বিভিন্ন রকমের সমস্যা থাকে, এই সমস্যা থাকলে আপনি নিয়মিতভাবে রসুন সেবন করতে পারেন। এছাড়াও রসুনের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ রয়েছে। আমাদের অনেকেরই দেখা যায় সিজনাল জ্বর হয়, ভাইরাসজনিত জ্বর হয়, এছাড়াও ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে ডাইজেস্টিভ ইস্যু হয়, বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে চাইলে আপনি নিয়মিতভাবে রসুন সেবন করতে পারেন। এছাড়াও আপনার অ্যাথলেটিক পারফরম্যান্স বৃদ্ধি করবে, অর্থাৎ দীর্ঘ সময় যাবৎ খেলাধুলা এবং এছাড়াও দীর্ঘ সময় যাবৎ কাজ করার আপনার সক্ষমতা বৃদ্ধি করবে। কেননা নিয়মিতভাবে রসুন খেলে আপনার শরীরের অক্সিজেনের ক্যাপাসিটি বৃদ্ধি করে, আপনার শরীরে বেশি পরিমাণে অক্সিজেন ধারণ করতে পারে এবং বেশি পরিমাণে অক্সিজেন ধারণ করতে পারার ফলে দীর্ঘ সময় যাবৎ আপনি কাজ করার যেই শক্তি সেটি আসলে পান। এছাড়াও বয়সের সাথে সাথে নানাবিধ মানসিক জটিলতা সৃষ্টি হয়, কগনিটিভ ফাংশন ডিক্লাইন হয়। লক্ষ্য করবেন বয়স্ক ব্যক্তিদের মধ্যে দীর্ঘদিন যাবৎ এই বয়সের প্রভাবে তাদের মনে রাখা বা স্মরণ শক্তির সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও ডিমেনশিয়া জাতীয় বিভিন্ন রোগ হয়, মনস্তাত্ত্বিক বিভিন্ন রোগ সৃষ্টি হয়, তাদের অ্যানালিটিক্যাল ক্যাপাসিটি অথবা তাদের যে কোনো তথ্য উপাত্ত বিশ্লেষণের যে সক্ষমতা সেটি কমে যায়। আপনি নিয়মিতভাবে রসুন খেলে বয়সের সাথে সাথে যেই রোগ ব্যাধিগুলো হওয়ার কথা ছিল সেগুলো তুলনামূলকভাবে কম হবে। এছাড়াও এনভায়রনমেন্টাল পলিউশনের কারণে হেভি মেটালের যেই টক্সিসিটি সৃষ্টি হয় সেটি দূর করতেও সহায়তা করে। এছাড়াও আমাদের হাড়ের জয়েন্টের যেই ব্যথা সেটি উপশম করতে সহায়তা করে। তবে রসুনকে কিন্তু নির্দিষ্ট নিয়মে খেতে হবে। রসুনকে আপনি কয়েক কোয়াকে নেবেন এবং কুচি কুচি করে কাটবেন এবং সেটিকে খোলা অবস্থায় রেখে দেবেন। দশ থেকে বারো মিনিট পর এর মধ্যে থাকা অ্যালিসিন অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং এই অ্যালিসিন অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার পর আপনি এটিকে সরাসরি চিবিয়ে খেতে পারেন, অথবা চিবিয়ে খেতে যদি আপনার দুর্গন্ধ মনে হয় সেক্ষেত্রে পানি দিয়ে আপনি সরাসরি গিলে খেতে পারেন ওষুধের মতো করে, এরপরেও আপনি উপকারিতা পাবেন। এবং রসুন খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন দেশীয় যেই রসুনগুলো কোনো রকমের সার, কোনো রকমের দেখা যাচ্ছে পেস্টিসাইডস অথবা বিভিন্ন রকমের যেই কেমিক্যালস এগুলো ব্যবহার করা হয় না, সেই রসুন খাওয়ার চেষ্টা করবেন। বাজারে বর্তমানে বিভিন্ন রকমের চাইনিজ রসুন পাওয়া যায়, যেই রসুনগুলোকে ব্লিচ করা হয়, অর্থাৎ এই রসুনগুলোর রং পরিবর্তন করে একদম ধবধবে সাদা করার জন্য বিভিন্ন রকমের কেমিক্যালস ব্যবহার করা হয়। তো এই রসুনগুলো ব্যবহার করা থেকে দূরে থাকবেন, কেননা এই রসুনগুলোর মধ্যে এমন কিছু কেমিক্যাল থাকে যেগুলো আপনার শরীরবৃত্তীয় ক্ষতি করতে পারে। এছাড়াও আপনি যদি এক কোয়া রসুন খেতে পারেন, কিছু কিছু রসুন রয়েছে যেগুলো এক কোয়া রসুন হয়ে থাকে, এই রসুনগুলো থেকে আপনি সর্বোচ্চ উপকারিতা পেতে পারেন। কাজেই আপনি রসুন থেকে সর্বোচ্চ উপকারিতা পেতে চাইলে এক কোয়া রসুন খাবেন এবং যেই রসুনগুলোকে ব্লিচ করে সাদা করা হয় সেই রসুনগুলো পরিহার করার চেষ্টা করবেন। এর পাশাপাশি যদি দুর্গন্ধ মনে হয় সেক্ষেত্রে রসুনকে আপনি ফার্মেন্টেড করে খেতে পারেন। ফার্মেন্টেড করার জন্য রসুনের অনেকগুলো দানাকে একত্রিত করে সেগুলোকে আপনি সেই পরিমাণে মধুর মধ্যে রেখে দিয়ে ফার্মেন্ট করতে পারেন এবং ফার্মেন্টেশন প্রক্রিয়া হয়ে যাওয়ার পর আপনি মধুর সাথে মিশিয়ে এটি খেতে পারেন। তখন কিন্তু এর মধ্যে থাকা যেই দুর্গন্ধ সেটি অনেকাংশেই কমে যাবে, যার ফলে খুব সহজেই আপনি রেগুলারলি রসুন খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন, জানতে পেরেছেন কিভাবে সঠিক প্রক্রিয়ায় রসুন খেতে হয়। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।